হতে হতে পরিতোষ দা একখানা মাছ হুক করে দিয়েছেন। খুব অভিজ্ঞ শিকারী পরিতোষ দা, হয়তো এবছরের সেরা যে এত সকালে মাছ ধরেছেন, সম্ভবত বছরের সেরা যে এত সকালে মাছ মারেনি এবছর। বড় মাছ আছে, কোনো অসুবিধা নেই, আমার উঠবে। ব্রিগেড ব্রিগেড মারছে, বড় ব্রিগেড লাগাই দিয়েছে। বাস, অভিজ্ঞ শিকারী, অভিজ্ঞ মাছ সকালে সে একখানা সাইজ।
সোজা করে না ওটা।
বাপিদা টানে নিয়ে গেছে, এদিকে পরিতোষ দা লক করে ছিপটাকে নিয়ে আসছে। দেখো কি অবাক ব্যাপার। মাছটা কই? মাছটা লেগে আছে, মাছটা কই?
আচ্ছা, দেখা যাক কি হয়।
দেখো এক শিকারি এক শিকারীকে সাহায্য করছে, ছিপ টানে নিয়ে গেছে বাপিদার একদম জলের মধ্যে।
মাছ আছে।
মাছ আছে, মাছ আছে,
কলটা খোলো, কলটা খোলো তো, কলটা খোলো, কলটা খোলো।
মাছ আছে।
শালা ববিনকে কবে থেকে স্নান করায় না।
সাদাম করে নিয়ে চলেছে বর্মির টানে একদম।
দেখি ওটা তুই পেছাও তো ছিপটা।
হ্যাঁ
কোনটা? মাছের দিকে আছে, মাছের দিকে আছে। চলে আসো, চলে আসো, চলে আসো, মারো মারো। আরে হাতের থেকে পারছি তো কারিয়ে চলে গেছি। দে ছিপটা দাও, ছিপটা দাও।
টানে নিয়ে পালাইছে।
আরে ল্যান্ডারটা, এই ল্যান্ডারটা নিয়ে আসেন, ল্যান্ডারটা। ধরে ধরে ধরে। ল্যান্ডারটা বড় সাইজ তো।
বড় আছে, কাতল আছে, বড় নিয়ে আসো, বড় কাতল আছে। বাপিদার চারটা মাছ হতো, ওই ওগুলা না ছোটা না ছিঁড়ে নিয়ে গেলে। দেখো ছিপটা নিয়ে গেছে একদিকে, ছিপ দিয়ে বসাচ্ছে, হাত দিয়ে উঠাচ্ছে। শিকারের সামনে থেকে ছিপ টানে নিয়ে গেছে। ওটা কিন্তু ছিপটা টানে নিয়ে একক করে।
কারিয়ে চলে গেল ছিপ আমার রে।
এটা প্রথম হলো আপনার মনে হয়।
ভাই খুলে দাও আবার, বাড়ি বাড়ি
না না খুলবে না,
খুলবে মানে কি হয়, এগুলা বাজে কথা বলো কেন?
কাতল এটা কাতল। হুম, বাম্পার সাইজ আছে।
দেখো, ছিপ দিয়ে মাছ ধরানো হচ্ছে, কত বড় মাছ লেগেছে ছিপে।
ছিপে লাগে নাকি ঝুলে ইয়ে চলে।
লাগাও লাগাও। না না হয়নি,
হেঁপে নি নাকি? হেঁপে
তোমরা বলে না, ও ঠিক ঠিক করবে,
কেরম করে বুঝা পেলেন কাতল মাছ ধরেছে হো?
পানির অজলটা তো মানে পাই এবার।
ছেঁচা করে কাতল মাছ।
আমরা বলে দিতে পারবো কখন কোন মাছ খাইছে।
সুতা পেঁচায় দিছে বাপিদা, সুতা কাটা লাগবে তোমার। হ্যাঁ, সুতা কাটা লাগবে। মাছটা তোলো, মাছটা তোলো আগে।
কাটা খুলবে নি আর না?
অল্প জলে নেমে যাও মাছটা তোলার জন্য, নেট দিয়ে তুলো।
ওখানে চালাক
এদিকে এদিকে।
এই যে এই যে এইদিকে দেখো কাতল মাছ।
ওখানে মাছটা তুলে আসলাম, আবার এখানে একসঙ্গে দুটো খেয়েছে। পরিতোষ পেয়েছে ওখানে, এই আমার বাপ্পাদা এখানে একটা, একসঙ্গে দুটো খেলে একসঙ্গেই। বাপ্পাদা একখানা সঞ্জয় দা ল্যান্ডিং করে দিল। হয়েছে দু নম্বর মাছ বাপ্পাদার। ল্যান্ডিং করে দিও, ল্যান্ডিং করে দিতে। এটা বড় কাতলা আছে, আসো তো, ল্যান্ডিং করে দাও তো, একাই হবে না, একটু ল্যান্ডিংটা করে দাও তো। এটা বড় কাতলা আছে, একদিন আসো তো কেউ, একদিন আসো তো, ইনসা আসো করে দেবো। বড় আছে, বড় আছে, বড় আছে, বড় মাল আছে।
ওটা ছোটো গোল লাগাতে হবে, মাথাটা যাবেন তাহলে।
আমি বলেছি তো বাপ্পাদা ভালো মাছ মারবে, মারবে আজকে।
দাদা কেমন লাগছে? সকাল সকালে দুটো মারলেন, ভালো লাগছে তো সকালে? সেই সাইজ একখানা নম্বর মাছ, তিনটায় কাতল। এ দাদা তিন নম্বর মাছ। দাদা ভালো লাগছে তো আজকে? ওই দাদা ল্যান্ডিং করে দিলেন। হুক হলো, আমি নিজে হুক করেছিলাম, এ দাদা তুললো। মিজানুর ভাই বসো। পুকুরে আমার এগারো নম্বর মাছ, কলাইবাড়ি গরাহার পুকুরে, ছটা মাত্র ঘাট। আরে বাপ্পাদা চার নম্বর মাছ।
করবে হ্যাঁ, জাইরুল দা করে দেবে।
আমি তো ছবি করছি, ওই লকটা খুলে দেন তো, ওটা বসে সঙ্গে লেগেছে, লকটা খুলে দেন, সুতাটা ফেলে দেন।
হ্যাঁ, না ওটাতে লাগছে কি? লাগেনি? লাগছে কি? লাগেনি?
হ্যাঁ হ্যাঁ লেগেছে লেগেছে, এতে লেগে গেছে।
না না লাগেনি, ছাড়ছে।
খোলা, ফেলান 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 ফেলান, লকটা ফেলান।
ওটা তো হয়ে গেল। ফেলে রাখে, খুব বড় নাই মনে হয়।
ভালো আছে, লম্বা সাইজ আছে কাতলের, ভালো সাইজ আছে। চার নম্বর মাছ। বাপ্পাদা কেমন হিট ভালো করছেন তো আজকে নাকি?
ভালো ভালো। হ্যাঁ থাক থাক, এখানে থাক, এখানে এখানে সুতাটা ওটা লাগে আছে।
দেখো তো দারুণ সুন্দর সাইজ একখানা কাতল। নম্বর মাছ, টোপটা নিজের হাতে ফেলালাম, একটু আগে একটা তুলে দিলাম, আর একটা। আর ল্যান্ডা করবে আসো তো। না এদিকে আসো, এদিকে আসো, কাঁচাটা নিয়ে।
বেশ অনেক কটা মাছ সকাল সকাল হয়ে গেল। বারো নম্বর মাছ চলছে কলাইবাড়ি গরাহার পুকুরে।
আফাটাও নাই, ওই কানা আফাটাও নেই।
বড় আছে, বাম্পার সাইজ আছে এটা, দারুণ একদম। মহসিনদা ল্যান্ডিং করছে, মিজানুর ভাই আমার সাবধানে রে, বাম্পার আছে। হ্যাঁ, খুব সুন্দর শিকারী একজন। হ্যাঁ, লাগা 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 লাগা। ওটা
গায়ে দেবে মাছ।
বাপরে,
লাফাই উঠে গিয়ে তুমি কি করে?
বলবেন আছে গলায় কেমন মাছ মারছেন, মালিককে শোয়াতে পারবে কিনা?
আরে মালিক শুয়ে পড়ছে অলরেডি।
শুয়ে পড়ে গেছে অলরেডি, তাই তো?
হ্যাঁ
আজকে যতগুলো মাছ ধরবে এখন এখন থেকে শুয়ে পড়ে যাবে, তাই না?
হ্যাঁ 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 শুয়ে পড়বে, শুয়ে পড়বে,
আনন্দ পেয়েছেন আপনারা তো?
একদম একদম।
এই বড় বড় সাইজ, এটা দেখো, এটা একটা সাড়ে চার পাঁচের কাতল মেরেছি, এটা বড় মেরেছি, এখানে একটা চারের মেরেছি, এই যে একটা বড় মারলো। কি বাপ্পাদা আজকে কলাইবাড়ি গরাহার কেমন চলছে তো বলবেন কি?
ফাটাফাটি ফাটাফাটি।
ফাটাফাটি না?
হ্যাঁ,
মালিক শুয়ে যাবে। আবার একখানা মাছ বাপ্পাদার পাঁচ নম্বর মাছ হতে চলেছে, পুকুরের তেরো নম্বর মাছ, না পুকুরের চোদ্দ নম্বর মাছ, বাপ্পাদার পাঁচ নম্বর। আজকে মালিককে শোয়াই দিবে।
দেখো ওখানে টোপটা লাগানো আছে, কাটা আছে।
জাল দিলে বড় জাল আনে দিলে হবে না, মাছ মারিয়ে যাবা।
করো করো করো, ম্যাচিং করো, এই করো, এই যে, খেয়াল করো, খেয়াল করো, এই যে কাছে এখানে।
বাহ, দারুণ সাইজ। দেখেন তো, দু নম্বর মাছ পুকুরের তেরো নম্বর মাছ, গরাহার পুকুরের তেরো নম্বর মাছ। অনেক শিকারী বলছিল যে মাছ খাবে না শীতের সময়, আপনার নিজ চোখে দেখে নেন। একজন চলে গেছে, বলছে মাছ খাবে না, চলে গেছে একজন। সাতটা ঘাটের মধ্যে একজন চলে গেছে, ছটা ঘাট আছে। মাছ খাচ্ছে কিনা আপনারা নিজে দেখেন।
রাগ করে লাভ আছে? রাগ করে দিলে করে হবে? তাই তো ওইদিকে নিয়ে গেলে এটা লাগবে মাছটা ওইদিকে।
বড় ব্রিগেডগুলো আছে, বড় ব্রিগেড আছে বড়।
এটা লাগবে, নেট লাগবে।
হুম,
নেট নেট মুখটা না উঠলে তো হবে না। নেটের ওই দিকটা নাও না, ওইদিকে না।
নামো না, নামো। সেই একখানা ব্রিগেড সাইজ, বিগ একদম, সেই সাইজ, সেই একদম ব্রিগেডের সাইজ। পাঁচ মিনিট পরে আবার একখানা, পাঁচ মিনিটের মধ্যে আবার একটা। ওখানে ছিপ কটা আছে দেখো তো, ওটা কি রে?
এটা পরিতোষদার মাছ,
তোমার কাছে কি আছে ওটা? তিনটা না দুটো আছে?
এটা সম্রাটদা।
তুলে নাও, গুটাই নাও, গুটাই নাও। আমি বাড়তি কথা পছন্দ করি না আজকে, তুলে নাও।
আরে সম্রাটদারও তিনটা ভালো না আছে।
কার তিনটা ফেলানো আছে?
সম্রাটদা যা দেখো, তার জন্য ভালো মাছ।
ওই ছিপ আছে না ওখানে, গোটানো তো আগে। অজুহাত দিয়ে কথা বললো, গোছানো তো একটা, একটা গোছানো তো। ছিপ দুটো আছে না? ছিপ দুটো ফেলা আছে না? ছিপ দুটো ফেলা আছে না তিনটা ফেলা আছে? কেমন করে বললো তিনটা ফেলা আছে?
ঢুকা ঢুকা তার আসতে
বিশাল মাছ একখানা, পঁয়ত্রিশ হাজার, সেই একদম সাইজ বিশাল।
দাদা ডাক দে।